সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন করে বাউল শিল্পী সীমা সরকার, তার একটা জন্মদিনের কিছু ভাইরাল ফুটেজ ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়া। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের সেই ভাইরাল ভিডিওগুলো আমরা দেখব, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
ও বাহ, সাব্বাস বাসার ভাই। বাসার ভাই কি তা খবর পালানি?
রাত বারোটায় শয়তানের লাড়াই তোমাদের। রাত বারোটায় তোমাকেও কি শয়তানের লাড়াচ্ছে? তুমি রাত বারোটাতে ফেসবুকে কি করো ব্রো? যে যেমন তার সাথে তেমন ব্যবহার করতে হয়, ঠিক আছে? তুমি এই কমেন্ট ডিলিট করো কিসের জন্য? যে যেটা বলবে সেটা রিপিট দিয়ে দিবা, ঠিক আছে? ডিলিট করার অপশন নেই কোনো, এটা থাকবেই
হেটার্স। আমি তো গাঁজাই চিনি না, ও বলে গাঁজা খায়, গাঁজা চিনি।
না। বাংলাদেশে গাঁজাখোর পার্টি আছে তো, অনেকগুলো আছে, দেখলে বুঝবে না। যাই হোক, আমরা এই টপিকে না যাই। যার যেমন চিন্তা ভাবনা, যার যেমন চিন্তা ভাবনা।
আমরা ইন্ডিয়াতে চলে যাব কদিন পর। তারপর আপনাদের এই আচ্ছা কয়টা বাজে এখন?
হুম, এখন বারোটা ছয় বাজে।
তাহলে আজকে তো ছাব্বিশ তারিখ হয়ে গেছে,
হুম,
হ্যাঁ।
সবারই জানা থাকলো আবার যে মে মাসের পঁচিশ তারিখ বার্থডে, সবাই উইশ করবেন কিন্তু। ওকে, তাহলে বাই বাই, আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকে রাত আমরা ভূতের আড্ডা, ভূতের গল্পের আড্ডা দিব,
আর আজকে আমরা ভূতের ভূতের আড্ডা দিব, গল্প করব।
ভূতের আড্ডা দিব।
আপনারা যদি চান আমাদের সাথে আড্ডা দিবেন তাহলে আমাদেরকে বলেন কমেন্টে লাইভে আসতে, তাহলে আমরা লাইভে আসবো।
শেষ কর।
আর আমার পেজে আমি ভাবতেছি কি কোয়ালিটির কি দেওয়া যায়,
দোস্ত, আরেকটা গান গান। এই একটা কি পাবি?
মেকআপ টিউটোরিয়াল দিব নাকি কি করবো বুঝতেছি না, এটা নিয়েও একটা চিন্তায় আছি।
খুব একটা ফেভারিট গান সবাই।
আপনারা জানাই দিয়ে মেকআপ টিউটোরিয়াল কি দিব।
হুম।
ওকে, তাহলে আল্লাহ হাফেজ। আমরা এখন ভূতের গল্প করব, আর আমার ফোনেও চার্জ নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসবেন আপু, আসতে বলছে।
আগামী মাসে কিন্তু আমার জন্মদিন।
আগামী মাসে আমার হাজবেন্ডের জন্মদিন।
এক কেজি মিষ্টি কুমড়া, তিন কেজি জুন।
কি কি মাসে বলো, তারিখ বলে দাও,
আগামী মাসে জুন মাস, জুন মাসে তারিখ বলা যাবে না, তারিখ বলে চাকরি থাকবে না।
বলো না।
তুমি জানো না কেন?
ও একুশ তারিখ না?
কি জানি এটা তুমি, এটা তুমি, এটা তুমি খুব জানো।
ক এই ভাই কোন
তুমি বিয়ে করছো, তুমি যার স্বামীর জন্ম তারিখ জানো না, কি বিয়ে করলা তুমি?
এবার জন্ম তারিখ জানে সবাই বিয়ে করলে?
আমি জানি কেমন, তোমাদের তো আমি এক বছর ধরে জানি কেমন কেমন
ও এক বছর রিলেশন করছে, এই কথা কইতে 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 তে তুমি খালি বার্থডে দিয়ে কথা কইতে তুমি আমার সাথে।
কইতে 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 কইতে। ঠিক আছে, ক্লাস করো।
ওকে, তাহলে বাই বাই, আল্লাহ হাফেজ। আমরা এখন আড্ডা দেবো, আমরা এখন খাবার খাবো আগে। দেখবো আমরা যে খাবার খাবো। এই যে আজকে আমাদের খাবার fried rice, Thai soup, chicken fry, vegetables আর পানি। Okay, bye bye. এটা আমাদের কিচেন রুম। ওকে।
না, আমাকে এই গানটা গাবো, এটা আমার video করে।
বাই বাই।
অবশ্যই লাগবে।
খালি বাই বাই করতেছে, যাইতে বলছে না আবার।
তাকিয়ে আসমানে সে কি বলো আছে সুখে, ভাবিয়া কান্দিয়া মরি সে যে পাশে নাই।
খুলে ফেলছো গেঞ্জি। ওকে তাহলে বাই বাই। আমরা এখন গল্প করব, ভূতের গল্প করব,
বিধাতা আমাকে বলো কোথায় গেলে তারে পাবো, যন্ত্রণাগুলো আমাকে ভিতরে পুরায়, ভাবতে ভাবতে তারে আমি দেখ দেখি এবার দোয়েলে ডাক দেবেন।
গান করব।
তাও এটাই কইছিলাম ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে একটু ভাত মাত খাবো।
হয়েছে হয়েছে হয়েছে,
দেখি বলি।
এবার হয়েছে।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা video দেখতে পারলেন বাউল শিল্পী সীমা সরকারের জন্মদিনের উপলক্ষে। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে সম্পূর্ণ video দেখলেন আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন বর্তমানে অফিসের বসের সঙ্গে একজন কর্মচারীর কেমন সম্পর্ক থাকা উচিত। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ তাদের দুজনের সেই ভাইরাল কথোপকথনটা শুনবো। এই বিষয়টা সম্পূর্ণ শোনার পর আমরা video লাস্টে কথা বলবো।
বোরিং লাইফটাকে একটু রিফ্রেশমেন্টের দিকেও নিয়ে যেতে হবে, তাই না?
জি জি ঠিক আছে স্যার।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম বস।
কি অবস্থা লিজা, কেমন আছো?
হ্যাঁ বস ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ভালোই আছি। তো এখন কোথায় তুমি, বাসায় চলে গেছো?
জি স্যার, বাসায় চলে আসছি।
ও, লিজা তোমার বাসা কোথায় জানো?
স্যার ধানমন্ডিতে।
ধানমন্ডিতে?
জি স্যার।
ওখানে কি আহ, সপরিবারই থাকো?
জি স্যার, আমার ফ্যামিলি থাকে, আমার বাবা মা থাকে, আমার একটা ছোট ভাই আছে তো, আর আমি।
ও আচ্ছা আচ্ছা। ক- ও আচ্ছা আচ্ছা। তারপর কি অবস্থা তোমার ফ্যামিলির?
এই তো স্যার কোনো রকম যাচ্ছে। স্যার কোনো প্রবলেম হয়েছে?
না, প্রবলেম না, এমনিতেই তোমার খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দিলাম। তুমি তো আমাদের এখানে আছো মোটামুটি মাস ছয়েক যাবত, কাজকর্ম তো ভালোই করতেছো।
জি স্যার। জি জি।
তো তোমার বাবা কি করে?
আমার বাবা আসলে এখন কিছু করে না স্যার, রিটায়ার্ড করছে চাকরি থেকে।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমি আর কি আমার ফ্যামিলির দায়িত্বটা আমার কাঁধেই আছে।
ও আচ্ছা আচ্ছা। তো ফ্যামিলির দায়িত্ব তোমার কাঁধে, তোমার দায়িত্ব কি কারো কাঁধে নাই?
না স্যার, কি বলেন, এখন তো আমি চাকরি বাকরি করি তো, এখন এত কিছু আসলে আমি ফ্যামিলিকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে এখন চিন্তায় আছি, তো এখন অন্য কিছু আসলে ভাবার সময় নেই স্যার।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী করছো?
না স্যার।
বিয়ে শাদী হয় নাই না?
না স্যার।
তো কাউকে পছন্দ করো?
না।
পছন্দ করো না?
না, সেরকম কেউ নেই এখন।
সংসারের চিন্তা করতে করতে নিজের চিন্তা ভুলে গেছো নাকি?
চিন্তা করতে গেলে তাই, এখন ফ্যামিলিকে নিয়ে ছাড়া তো আসলে কোনো কিছু এখন ভাবার সময় নেই।
হুম।
তো তোমার ছোট ভাই কি করে?
ও তো ক্লাস সিক্সে পড়ে, ওর পড়াশোনার একটা খরচ আছে, সেটাও আমার দেখতে হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
প্লাস ফ্যামিলি, বোঝেনি তো, বাবারও বয়স হয়েছে, আমার আম্মুরও বয়স হয়েছে, এখন তাদের দায়িত্বটা আমার কাঁধেই আর কি।
হুম।
বাবা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করাইছে, এখন একটা চাকরি আমি পাইছি, সেটাই চলতেছে আর কি।
হুম। তো তোমার এই যে চাকরি বাকরি করতেছো, এটা দিয়ে মোটামুটি তোমাদের ফ্যামিলি চলতেছে তো ঠিক মতো নাকি?
এই তো কোনো রকম ভাবে চলতেছে আর কি, আহামরি যে ভালো চলতেছি তা না, তবে যে মোটামুটি চলতেছে আর কি।
মোটামুটি চলতেছে না?
জি।
তো আসলে আমি তোমাকে ফোন দিছি তোমার জন্য একটা গুড নিউজ এর মতোই বলা চলে, এর জন্য জানানোর জন্যই ফোন দিলাম তোমাকে।
কি গুড নিউজ বস?
বিষয়টা হচ্ছে আমাদের অফিসে আমরা তো প্রমোশনের জন্য কিছু লিস্ট করছি, তোমাদের ইনক্রিমেন্টের একটা লিস্ট হয়েছে।
জি। জি বস। জি বস।
তা আমি পার্সোনালি তোমার নামটা লিস্টে অ্যাড করাইছি।
Thank you sir, আসলে আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আসলে বুঝতে পারতেছি না।
হুম, তোমার তো একটা ইনক্রিজের।
আমার এরকম একটা দরকার ছিল স্যার, কারণ আমি পুরাটাই ম্যানেজ করতে পারতেছিলাম না, যেহেতু আপনি করছেন, অশেষ ধন্যবাদ আপনাকে স্যার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, না ঠিক আছে, আমি আসলে তো তোমাকে ছয় মাস অবজার্ভ করলাম, দেখলাম তোমাকে মোটামুটি ভালোই দেখলাম।
জি স্যার। জি বস।
তো তুমি মোটামুটি কাজ ভালোই করো আসলে।
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর একটা কল রেকর্ড শুনতে পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি একটা বাউল শিল্পী সীমা সরকারের একটা ভাইরাল video দেখতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা video আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট, ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।